আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুনান নাসাই শরীফের হাদিস, হাদিস এক হাজার তিনশো একাশি। হযরত হুমায়দ ইবনে মাস আদা রহমতুল্লাহ আলাইহি এবং হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করিয়াছেন, প্রত্যেক মুসলমান বালিক বালিকা এদের জন্যে সপ্তাহের একদিন গোসল করা ওয়াজিব, সেটি হলো জুমার দিন। হাদিস সুনান নাসাই শরীফ। ব্যাখ্যা, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য হাদিসে বলেছেন সপ্তাহে একদিন অর্থাৎ জুমার দিনে গোসল করা ওয়াজিব, জরুরি। বালিক বালিকা যারা বিশেষ করে বয় প্রাপ্ত বয় প্রাপ্ত হয়ে গেছে এক কথায় এই শ্রেণীর, এবং সকলকেই জুমার দিনে গোসল করতে হবে, এটা জরুরি। আর প্রকাশ থাকে যে অবশ্যই অবশ্যই পবিত্রতা অর্জন করা অবশ্যই জরুরি। ইসলাম হচ্ছে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ সুন্দর, সুন্দরকে ভালোবাসেন, সৌন্দর্যকে সুন্দরকে প্রাধান্য দেওয়া আমাদের উচিত।